কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পাশে আবারও আসলাম সেই সানফায়ার এগ্রি ওয়ানের মরিচ খেতে। আপনারা দেখেছেন যখন মরিচ চাষ করেছে তখন কীভাবে লাগাইছে, কীভাবে পরিচর্যা করছে, সবই আপনাদেরকে দেখিয়েছি। আর কী জাতের মরিচ আপনাদের মাঝে বললাম। মরিচটি চাষ করার সময় কৃষক সব কিছু ঠিক করেছিল, একটি কাজ ভুল করেছে। সে একটি ভুলের জন্য আজকে কি খেসারত তার দিতে হচ্ছে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি আরেকজন কৃষকের মাধ্যমে ছড়িয়ে দিবেন, কারণ সেও যদি এই ভুলটি না করে, এই ভুলটি করলে সে কীভাবে ক্ষতিগ্রস্ত হবে তার জন্য আজকে আপনাদেরকে বলছি। এই বর্ষার সিজনে মরিচ গাছে খরচে দিতে হয়, শতাংশে কতগুলো চারা লাগে, আর মরিচ গাছের এই বেড একটু চাপা হলে কি হয় সে প্রতিবেদন আপনাদেরকে মাঝে আজকে তুলে ধরবো। তাহলে দেখুন কি হয়েছে তার মরিচ গাছে, আসুন দেখুন। এই যে দেখতেছেন, প্রত্যেকটি মরিচ গাছের শিকড় ভেসে গেছে। মরিচ গাছের গোড়া ভেসে থাকলে মরিচ গাছ কুকড়িয়ে যায়, এটা যে অবস্থায় থাকুক না কেন। আর এই যে খরচিগুলো দেখতেছেন, এখানে কিন্তু ঘূর্ণিঝড় শক্তির প্রভাব সারা বাংলাদেশে পড়েছিল, আমাদের এখানে কিন্তু পড়েনি, পড়েছে আশেপাশে, আমার মরিচ গাছে পড়েনি, আমার না, আমাদের কৃষকের। খরচির কারণে একটি গাছও ক্ষতিগ্রস্ত হয়নি, সবটি গাছ সুস্থ সবল দাঁড়িয়ে আছে। আর কৃষক বললাম যে ভুল করে কৃষক একেবারেই শেষ, এ থেকে তার চালানো আসবে না, কারণ সে প্রথমে একটি ভুল করেছে। তখনই আমি তাকে বলেছিলাম, আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন, বলেছিলাম চাচা এই কাজটা আপনি করেন না, করলে পরে আপনার যে ক্ষতি হবে সে ক্ষতিটা থেকে আপনারা বেরোতে পারবেন না। ঠিক সেই একই ভুল তিনি করে রেখেছেন, সংশোধন করেননি। আজকে দেখতে পারলেন মরিচ গাছের কি হাল। যারা সঠিক পরামর্শ দেয়, সঠিকভাবে মরিচ লাগায়, তাদের কথা একটু শুনতেই হয়। আর আপনারা যদি না শুনেন তাহলে এইভাবে ভুল করবেন আর এইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর আগের ভিডিওতে বলেছি এক পাখিতে কতগুলো মরিচ চারা লাগে, খরচি দিলে কি হয়, আর এই বেডটা কিসের জন্য এই মরিচ গাছগুলো কুকড়ায় গেল আজকে আপনাদের মাঝে বলতেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এই যে প্রত্যেকটা বেড কিন্তু চাপা হয়েছে। আর এই মরিচগুলো লাগানো হয় মালচিংয়ের মাধ্যমে। মালচিং ব্যবহার করলে গাছগুলো খুব ভালো হয়। কৃষক ভাই অল্প টাকা বাঁচাতে গিয়ে অনেকটা ক্ষতিগ্রস্ত। দুইবার এখানে শ্রমিক দিয়ে ক্ষেত পরিচর্যা করেছে। তবু দেখুন ক্ষেতে অনেক আগাছা আছে, এই দেখতেছেন অনেক আগাছা। এই আগাছাগুলো হতো না যদি মালচিং ব্যবহার করত। ধন্যবাদ ভাই, আপনারা এভাবে কখনো ভুল করবেন না, আর এই ভুল থেকে সম্ভবত বেরিয়ে যাবেন।